হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি বিশ্বজোড়া খ্যাতি, কোটি টাকার সম্পদ, সুপারহিট সব ছবি, সবকিছুর মধ্যেও নিজেকে হারিয়ে ফেলেছিলেন। একসময় নিজের জীবনে ইতি টানতে নিজেই ভাড়া করেছিলেন একজন কিলার। দুই দশক আগের কথা, বয়স তখন মাত্র বিশ। ভয়াবহ হতাশা আর মানসিক অস্থিরতার মাঝে নিজেকে শেষ করার পরিকল্পনা করেন জোলি। আত্মহত্যা করলে পরিবার কষ্ট পাবে, এই ভাবনা থেকে খুন হওয়াটাকে সহজ সমাধান ভেবেছিলেন। এজন্য যোগাযোগ করেছিলেন এক পেশাদার খুনির সঙ্গে। কিন্তু সেই খুনি তাকে বলে, একবার নিজের জীবন নিয়ে পুনরায় ভেবে দেখো, এরপর পরবর্তী দুই মাসের মধ্যে আমাকে নতুন সিদ্ধান্ত জানাও। সেই কথাই বদলে দেয় জোলির জীবনের মোড়। আত্মহত্যার সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। পর্দার ঝলকানির পেছনে লুকানো সেই অন্ধকার থেকে তিনি আজ উঠে এসেছেন একজন মা, মানবিক কর্মী এবং এক অনুপ্রেরণাদায়ী নারী হিসেবে। হলিউডে নিজের শক্ত অবস্থান গড়েছেন অসংখ্য ছবির মাধ্যমে। মাত্র চোদ্দ বছর বয়সে অভিনয়ে হাতেখড়ি। বাবা জন ভয়েটের সঙ্গে উনিশশো বিরাশি সালে লুকিং টু গেট আউট ছবিতে প্রথম অভিনয় করেন। উনিশশো নিরানব্বই সালে গার্ল ইন্টারাপ্টেড ছবির জন্য অস্কার জিতে নেন সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে। এরপর জনপ্রিয় কিছু ছবিতে অভিনয় করে হয়ে ওঠেন বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের একজন। শুধু ম্যালেফিসেন্ট থেকেই আয় করেন তেত্রিশ মিলিয়ন ডলার। অভিনয়ের পাশাপাশি জড়িত আছেন নানা ব্যবসায়িক উদ্যোগে। সেন্ট জন ব্র্যান্ডের সঙ্গে বারো মিলিয়ন ডলারের চুক্তি করেন। তৈরি করেছেন নিজস্ব ফ্যাশন লাইন আটেলিয়া জোলি, যার লক্ষ্য গৃহহীনদের সহায়তা করা। ব্যক্তিগত জীবনও কম আলোচনার নয়। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম বিয়ে করেন অভিনেতা জনি লি মিলারকে। বিয়ের দিনে নিজের রক্ত দিয়ে স্বামীর নাম লিখেছিলেন পোশাকে। সেই সম্পর্কের ইতি ঘটে উনিশশো নিরানব্বই সালে। এরপর দু হাজার সালে বিয়ে করেন বিলি বব থর্নটনকে, যেটি ভেঙে যায় দু হাজার তিনে। সবচেয়ে আলোচিত ছিল ব্র্যাড পিটের সঙ্গে সম্পর্ক। দু হাজার চোদ্দ সালে তারা বিয়ে করেন। দম্পতি হিসেবে তিন সন্তান দত্তক নেন, ম্যাডক্স, প্যাক্স ও জাহারা। পরবর্তীতে জন্ম দেন আরও তিন সন্তান, শিলো, নক্স ও ভিভিয়ান। তবে দু হাজার ষোলো সালে সেই সম্পর্কের ইতি ঘটে। বর্তমানে ছয় সন্তানের মা অ্যাঞ্জেলিনা। মা হিসেবেই নিজেকে খুঁজে পেয়েছেন তিনি। জাতিসংঘের বিশেষ দূত হিসেবে যুদ্ধবিধ্বস্ত অঞ্চল ও শরণার্থী শিবিরে কাজ করেছেন। নারী অধিকার ও বাস্তুচ্যুত মানুষের পক্ষে বারবার সোচ্চার হয়েছেন। নিজেকে হত্যা করার সিদ্ধান্ত থেকে ফিরে আসা সেই অ্যাঞ্জেলিনা জোলি আজ একজন জীবন্ত কিংবদন্তি। ব্যক্তিগত জীবনের দুঃখবোধ ও হতাশাকে শক্তিতে রূপান্তর করে হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার নাম।